আসসালামু আলাইকুম। তো আজকে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিই যে কাজ শেষ করে সবাই মিলে মার্কেটে যাব। আর জিনিসপত্র সব শেষ হয়ে গেছিল, তাই ওগুলো কিনতে যাব। আর ভাবলাম অনেকদিন হলো ঘোরাঘুরি হয় নাই, তাই আজকে সবাই মিলে একবারে ঘুরেও আসবো। দেরি না করে ঝটপট করে বেরিয়ে গেলাম। আর মার্কেট বেশিও একটা দূরে না, আমাদের রুম থেকে দশ থেকে বিশ মিনিট সময় লাগে হেঁটে গেলে মার্কেটে। তাই আমরা সবাই মিলে হেঁটেই যাচ্ছিলাম। আর একটা কথা, এখানকার স্থায়ী লোকজন কিন্তু হেঁটে যাতায়াত করে না, এদের সবার গাড়ি অথবা মোটরসাইকেল আছে। তো যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল, সেগুলো তুলে ধরলাম আপনাদের মাঝে। ভাবলাম এটা যদি আবার তুলে না ধরি কেমনটাই হয়ে যায়, তাই আর কি নিয়ে নিলাম। তো হেঁটে হেঁটে অবশেষে মার্কেটের ভিতরে চলে আসলাম। আর আমার কাছে ক্যাশ টাকাও ছিল না, তাই এটিএম থেকে টাকা তুলে নিলাম কিছুটা। আর হ্যাঁ, আমি কিন্তু মালয়েশিয়ায় থাকি। টাকা তুলে আবার দুই মিনিট হাঁটার পর অবশেষে চলে আসলাম সেই মার্কেটে। এটাকে এখানকার ভাষায় বলা হয় পাসার। আর এই পাসার সপ্তাহে একদিন বসে, সেটা হচ্ছে রবিবার। কারণ রবিবার সপ্তাহের ছুটির দিন, তাই রবিবারে এই পাসারটা বসে। তো এখান থেকে আমরা কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছিলাম। অনেক সুন্দর একটি জায়গা, অনেক কম টাকায় বিক্রি করে এখানে। তো ঘুরতে ঘুরতে দেখলাম এখানে ভুট্টা বিক্রি করছিল, আর এখানে পুরানো ভুট্টা পাঁচ রিঙ্গিত আর সিদ্ধ ভুট্টা চার রিঙ্গিত। আমি হচ্ছে পাঁচ রিঙ্গিতের সিদ্ধ ভুট্টাটাই নিয়েছিলাম, কারণ সিদ্ধ ভুট্টা খেতে আমার অনেক ভালো লাগে। আর অবশেষে ঘুরতে ঘুরতে রাত হয়ে গিয়েছিল, তাই আর বেশি দেরি না করে রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। আর রাতের অন্ধকারে অনেক ভালো লাগছিল। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।